দেখো দিন শালা কি কায়দায় কোদালের রাস্তাটা আমার দিকে বেকায় দিয়ে এদিকে ঢুকোয় ঢুকোয় আল কাটতেছে। আরে সর্বনাশ, হেই তুই আমার আগে থেকে ক্ষতি পারতি, তাহলে আমি তোর আমার টুক সব দিয়ে দিতাম, আমি আজ কোদালাতে করে মাটি আসতাম না। নে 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 নিয়ে নে, তুই আর সব টুক নিয়ে নে, নিয়ে নে।
এই দেরি করা তাপাস না কিন্তু, এই আল চিকুন করে কাটিছি সুতোর মতন, এই ধান মান লাগাতে গেলি এই বই না সাইজ করলি হয়।
আইল আমার কল দিয়ে আমি কাটতেছি, তোর কল দিয়ে তুই কাট, তো তুই মাঝখান দিয়ে আলি কোপ দিয়ে তুই সব টুক নিয়ে নিচ্ছিস কেন?
তোর দাঁত দিয়ে 5 ইঞ্চি তুই কাটতি কাটতি খাই ফেলাইছিস, আমার দ্বারা কি 5 ইঞ্চি আছে? আমি খাবো কি?
তুই আর কি খাবি? এই যে আইল না কাটে যেরকম এই বুই সারাই দিচ্ছিস তাই সারাই দে, তোর আর কিছু খাতি রাখতে হবে না, ওর থেকে একবারে ডাইরেক্ট করে দে, ডাইরেক্ট করে দে।
এই বুই সারা দিচ্ছি মানে কথা টুস করে কইস।
এই তোর বাবা একবার আইল কাটতে কাটতে আমার মধ্যে চলে আসলো 5 হাত, তুইও আইল কাটতে কাটতে আমার মধ্যে 5 হাত চলে আসলি, তাহলে এই যে উত্তর দক্ষিণে যদি 5 হাত 5 হাত 10 হাত চলে আসে, তাহলে আমার এই 5 কাঠা জমির মধ্যে আর থাকে কি?
এই দেরি কথা চাপাস নে, আইল তোরও আইল আমারও, তোর এই ভাবে জমি আমার এই ভাবে জমি। এই যে আইল কাটতি কাটতি কি বানা ফেলাইছিস, এখন এনে আমি কোপ দেবো কনে?
এই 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 কথাবার্তা ঠিক করে কোষ, আমার ওই পরেরটা খাওয়া স্বভাব টভাব নেই, আমি আমার তাই কাটিছি।
এই তুই পরেরটা খাস না, আমি কি পরের আর মুখ দিতে যাই নাকি?
এই তোর বাবা একবার 5 হাত জমি আমার মধ্যে কাটিয়ে ফেলাই দিল, তুই ওরম উত্তর দক্ষিণ দিয়ে আরো 5 হাত কাটিয়ে ফেলাই দিলি, তাহলে পরেরটা কাটতে আর বাদ থাকলো কি? হ্যাঁ
এ তুই গুছালো কাজে কি করতে চালি? তোর আল আমি খাই, তোর জমি আমি খাই। বিকেলেই আমিন ডাকবো, বিকেলেই মাপ হবে। তুই 10 হাত পালি নিয়ে যাবি, আমি 10 হাত পালি নিয়ে যাবো। আমি আমিন দাই নিয়ে আসছি, তুই দাঁড়া।
যা যা, তোর বাপ সারা জীবন আমার জমি খাই আসলো, তুই বা আমি নানি কেরবি নি, আমি নানতি করলি তোর বাপরে আমি নানতি করলি সে কবে এ সুতা তা সুতা দেবে, তুই আর আমি নানি আমার কেরবি নি। যা যা আমি নানি নিয়ে আয়, তোকে বড় গোষ্ঠী বলে আমি কিছু কই না, যা এ যা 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 দেখবানি দেখ, যা তুই যা যা।
যা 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 যা, দেখি তাই দেখবানি।
দেহ দিনি দেহ দিনি, এত তাড়াহুড়োর কি দরকার ছিল? দুইটা খাইও আসতে দিলে না।
আগে জমি বাবা পরে কাজ। ওই যে ওই জমি, ওই জমি।
ওই যে ওই জমি, ওই জমি, জমি কোন রে?
হ্যাঁ হ্যাঁ চলেন, ওই ডে আর ওই ডে।
ওই দে ধানটা উঠলে গুছালো কথা মেপে দিতে পারতাম না জমিটা।
হ্যাঁ ধান লাগা বলেই তো জ্ঞান জাম হয়েছে। চলো আগে জমি মাপা, তারপরে অন্য কাজ।
তো চলো, দেখো দিনি দেখো দিনি, এত তাড়াহুড়োর করার কি দরকার ছিল? নিজে গিয়েই তো জমি ভাসাভাসি। কয়দিন ঘরে মাইপে দিতাম, সুন্দরভাবে দান করা উঠলি। দাঁড়াও আগে ফুলারটা দেন। ওই ধর্মব গ্রামে 4 নং ফ্ল্যাটের জমি মৎস্যদারের 6 শতক। এই জমি কি তোমার?
হ ছিল, কিন্তু এখন 10 হাত কম।
হ্যাঁ, 10 জমি কি বেঁচে খাইছো নাকি?
না ব্যস্ত কেন, ওই কম হয়ে যে গেছে তা ঠিক পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সখীর আন্দাজাই ঠিক পাচ্ছ, 10 হাত কম আছে, কি রে বুঝলে?
ও ধান যদি 10 মনের জায়গায় 8 মন আসে তাহলে মানে কি দাঁড়ায়, ও বোঝা যায় যে এতেই 10 হাত কম আছে।
সারা দুনিয়া সারা নে 10 মন ধান ফলাতে পারতেছি নে, আরো বাড়ির গোবর আনে 10 মন ধান ফলাচ্ছে। ই চাষবাস যেন একদম আর কি না।
এই যে ডহর বাবু গ্রামের 4 নম্বর ফলটে 9 শতক জমি আসাইলে, এই আসাইলে এটা আবার কিরা?
ওই যে ও ও ও
9 শতক, তুমি কি আসাইলে?
হ্যাঁ,
যাক বাবু বাসাইলে, জমি তোমার 9 শতক, তার 6 শতক, মোট 15 শতক। ওই জমির আল কাটতে কাটতে একটু কম বেশি হয়ে গেছে, ওতে কোনো সমস্যা নেই, আমি দুজনে মিল করে দেবানি। উত্তর দক্ষিণ বলে মা বাবা এই লোকজন আছে না, দুই কোনা দুটো কুটো বোধ।
মাছ বরাবর হুঁচা দিছি, 4 ইঞ্চি ফাঁকা রেখে।
হ্যাঁ লাগাইছি, কেমন তেসা তেসা লাগদিছে।
বাপু, কুটো উত্তরে মারো আর দক্ষিণে মারো, আমার 6 শতক আমার পুরো দিয়ে যাওয়া লাগবে না। আর শোনো, চোখ কান একটু খোলা রেখে মাপজোক করো। ওই চেয়ারম্যানের এন্ট্রি দল তো, কেননা আমার জমির মধ্যে আবার দুই হাত ঢুকোই দিল।
না বাবু, এর মধ্যে চেয়ারম্যান মেম্বার টেনে না, ম্যাপ আছে, পলট আছে, মৌজা আছে, সুতো আছে, সব কায়দা করে মেপে দেবানি। আর যদি
কি কি আর যদি ওই কি,
আর একটু যদি মুরগি জলের পরিবেশ থাকতো, বাড়িওয়ালা যদি একটু সভ্য হয় তাহলে একটু বাড়ি কয়ে এনে।
তোমাকে তো শুধু ওই খাওয়ার দান্দাই। তোমরা এর আগে একবার জমি মাপতে আসে আমার জমির মধ্যে দুই হাত ঢুকোই দিছো, এরকম প্রতিবার জমি মাপতে আসলে আমার জমির মধ্যে তার জমি দুই হাত ঢুকে যাবে। শোনো বাপু, জমিটা ভালোভাবে মাপজোক করে দাও, আমি আবার আইল কাটবো, তাড়াতাড়ি মাপজোক করে দাও।
জমির প্রথমত মাপ উত্তর দক্ষিণ মালি হয়, উত্তর দক্ষিণ মালি মাপ। ওই সুতো নেয় কোনি ভোট, ওই একদম সোজা সোজা আলির মধ্যে ধর, এক কিন্তু যেন নামে না আসে।
হ্যাঁ ধরেছি।
পলট কত হয়েছে? 76, 70, 70, ঠিক আছে। এবার পূব পশ্চিমী ধর, এই পূব পশ্চিমী ধর ভালো করে, কিন্তু আসল মাঠ হারাহারি ধরিস, আলির পর মাপবি, আলির পর কুটো মারবে।
হ্যাঁ হ্যাঁ, মিডিল মিডিল পুরো মাছ বরাবর ধরেছি।
ভালো করে ধরেছিস তো?
হ্যাঁ ধরেছি।
কই দেখি দেখি দেখি, এখানেও 70, এখানে সাইড কোনো জমি দেই, এখানে 70, ওখানে 76। এই ওই 6 ফুট বাদ দে, 70 একটা কুটো মার।
আইলটা এমন করাই ভাবাইছে।
ওদিকে 70 70 সমান, ওদিকে 6 ফুট বাড়তি, তাহলে ভাগ করলে হচ্ছে 3। এই তিনের পর একটা কুটো মার, দে দে 3 ফিট। হ্যাঁ এই যে 3 ফিট, ওখানে মারো কুটো।
হ্যাঁ, অ্যাকুরেট অ্যাকুরেট।
এই 3 ফুটির অর্ধেক 1.5 ফুটির অর্ধেক খাবে আসাইলে বিটা, অর্ধেক খাবে মকসদ মিয়া, আর এর মাঝখানে একটা আইল হবে। আর খুব নতুন করে খুব পশ্চিমী আমি আবার মাপে দিচ্ছি।
হ্যাঁ, একদম সঠিক মাপ। এই জন্য বিটা তোমার মা বিনগিরিটা আমার দ্বারে ভালো লাগে বেশি। এই পাশে ও খাবে, এই পাশে আমি খাবো। এই উইদার ফর ক্লিয়ার, একদম ক্লিয়ার, কোনো ভেজাল নেই বিটা। তোমার মাপ আমার পছন্দ হয়েছে বিটা। জমি এরকম তেরা বিয়া হবে কেন? আমার হলো 9 শতক, আমার জমি হবে বড়, আর তার হলো 6 শতক, তার জমি ছোট, এরকম হবে কেন? তোমার বিটা মাপ ভালো আছে।
মকসদ বিটা তুমি খাবা এই কলের, আর আসাইলে তুমি খাবা এই কলের, মাঝখানে নতুন আইল হবে।
এ বিটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ বাপু দাঁড়াও দাঁড়াও, এই আইল নিয়ে আরো যত ঝামেলা, তাহলে এই আলিতে আরো যদি দুই হাত ওইদিকে সরে যায় তাহলে আমার আরো দুই হাত গেছে।
আহা, আমি তো আর ম্যাপ উলট পালট করতে পারিনি। তোমার এনতে দুই হাত গেছে, পূব পশ্চিমে মাইফে দিলি তুমি তো দুই হাত ফাটিও পারো।
এ বাপু তুমি আমার এই জমি নিয়ে এই আইল নিয়ে কেন জামা, তুমি আমার ওই পূব পশ্চিম দিয়ে দিতে চাচ্ছ, পূব পশ্চিম দিয়ে আমি আর দুই হাত নিতে গেলাম, তারপরে ওই বিটার সাথে কি আমি জ্ঞান বাঁধাবো? তারপর ওই দিক দিয়ে নিতে গেলি কেননা আমার আরো 4 হাত গেল, তারপরে এদিকে 2 হাত আর ওই 4 হাত 6 হাত, আর আগে রয়েছে 10 হাত, তাহলে এই সবটুকু জমি যদি আমার চলে যায় তাহলে আমি আর কি খাবো? ওর থেকে আপনি আসালে বিচারে সব লিখে দেন, দেন আমি আর এই জমি করবো না, দিয়ে দেন সব লিখে দেন, ওরা লিখে দেন, আমি আজকে লিখে দিচ্ছি।
আহা, ডিজিটাল সিস্টেম, নতুন ম্যাপ, সরকারের নিয়ম, আমি কি নতুন করে ম্যাপ পাল্টাতে পারি?
আহা এ বাপু এ তোমরা থামো, আমার এই এরম পালি মাফি দিয়ে আমি বুঝি না, অশিক্ষিত মানুষ, আমার এই সুতো মতো দিয়ে মাপলি হবে না, আমার এই নল দিয়ে কাঠি দিয়ে মাপে দাও।
আহা, ডিজিটাল ম্যাপ, এই যে নল লাঠি মাটি দিয়ে মাপটা হয় না, আমরা তো আর অশিক্ষিত আমিন না। এই মাপ দে, মাপ দে।
হয় ওই সুতো টান মানে আর হাতের মধ্যে বিঘাত খানি কেড়ে গুছা বানে।
আরে মকসেদ, এই তল্লাতে একদম ভরপুর একদম সুশিক্ষিত আমি নিয়ে আসলাম, তাও তোর পছন্দ হলো না। এই আইলত কাটাও তোর পছন্দ হলো না, তুই গুছানো কারা কি করতে চাচ্ছিস?
আহা পুরা কপাইলে তোমার তো ভালোই ঠেকতেছে, আগে 10 হাত নিয়ে রাইছো আর এইবার আস্তে আস্তে আসছো 16 হাত, তোমার তো জানের মধ্যে বেশ খুশি খুশি ঠেকতেছে। আমার জ্বালা তো আমার যে 16 হাত যাচ্ছে, আমার আর জমিতে থাকতেছে কি?
তা কি আমি নিয়ে আইছি, আমিন যা মাপবে তাই, যা লিগাল হবে তাই হবে।
ওই লিগাল করতে গেলি তো জমি 15 শতক কি তোর? ও বাবু ওই সুতো মতো বাদ দাও, এই নল ধরো, নল ধরো, ওই কাঠি মাটি পাট করে দিয়ে ধরো।
রে আবার দেরি কথা করছিস, তোর তো বিরাট সাহস হয়ে গেছে রে।
ওই চেয়ারম্যান ক্ষমতা থাকতে থাকতে আর দু একবার জমি মাপিস কেন, জমির এই 15 শতক তোর হয়ে যাবে না।
ও আমিন বিটা, এই মোকসেদ অশিক্ষিত লোক, চার দোকান জায়গা বাবা পারবে না, এ থেকে তুমি লাঠি দিয়ে মাখিয়ে দাও।
কাঠিতে মাপে প্রাচীনকালের অবুদ্ধিমান না, আর আমি কি অবুদ্ধিমান লোক নাকি যে কাঠিতে মাপবো?
আমি অত শত বুঝি না, গ্রামের অশিক্ষিত মানুষ, ও অত শত আমারে বুঝলি কাজ হবে না রে, আমার ওই সুতো মুতোর মাপে বাঁধবো না রে, আমি আমারে কাঠি দিয়ে মাপে দাও।
আমি কাদার মধ্যে অত বারবার নামতে পারবো না, আর আমার কাঠি কুটি দিয়েও মাপতে পারবো না।
তুমি এ পারবা না ও পারবা না রে, মুরগির মাংস আনলি তার মধ্যে তো বাইসে বাইসে মাংস ওখান তুমি কাটি পারবা না, তুমি এ পারবা না রে, আমি নাই একদম আমি তাই কাজ করেছি।
এই মকসদ মেলা লাইন তো মেলা ভালো না, আমি যে কোনো মতো মারধর করতে পারি। এ বাধা দে, বাধা দে, বাধা দে, বাধা দে।
মৌরি, তুমি কথাটা করলে কি? তুমি একবার কাঠি দিয়ে মাপে দাও, তারপর আমি ওরে দেখতেছি চেয়ারম্যানের দল করে কি খালি খালি ওর ফিট আর আমার এই কুদালির রাস্তার আমি দেখতেছি, তুমি খালি মাপে দাও একবার।
তুমি চেয়ারম্যানের লোক, তাহলে আমি আর ভয় পাচ্ছি না। কাঠিতে মেপে তোমার 9 শতক মিল করে দিচ্ছি, মাইবে যদি কিছু থাকে তাহলে ওর, যদি না থাকে তাহলে কেরুন না।
ও এর মধ্যে চেয়ারম্যান চলে আইছে, অন্য সাহিত্য করে বুঝিয়ে দিচ্ছ, আর যদি কিছু থাকে তাহলে থাকলে আমার, আর না থাকলে সেটু কাঠের নামে আর চেয়ারম্যানের নামে লিখে দাও। আর আমি তাই না পরের জমিতে বসে রয়েছি, আমি আর আমি থাকতেছি না, আমি চলে যাচ্ছি।
খবরদার জমিতে দেরি কথা কয়ে চলে যাস নে, আমার চেয়ারম্যানের লোক কিছু আর লাগবে না রে, তুই খালি ওনে দাঁড়া, তোরে ঠাপাতে আমার লোক লাগবে না রে। এই শালা।
ভালো গুণী চেয়ারম্যানটা বানাইলি, নাহলে কি ছাই খাতি আমি দেখতাম।
এই তুই চেয়ারম্যানের নামের উল্টো পাল্টা কথা করলি। এ সুদীপ, আজকাল সমান করে দে, ওই 9 শতক আমার, এই 6 শতক আমার। আর আমি, তুমি ডাকলে দাগ উঠে দাও, আমি ওই সুমিন্দিরে থাপাইতে আসছি। তাহলে কি করলি? ওরে শালা, তুই চেয়ারম্যান কি করলি? ওরে শালা।
মিয়া ভাই, এমনি কোনো আইন নেই, সব সমান করে দিছি। ওই 9 শতক তোমার, এই 6 শতক তোমার, এখন সব তোমার।
ওদিকে তো জ্ঞান গুরুতর ভাবে বাইতে গেছে, চল আমরা দুজন ভালাই।